তো বন্ধুরা, এখন তো মারাত্মক শীত কিছুদিন ধরেই সবাই জানো, আর সকালবেলা উঠতে প্রচণ্ড দেরি হচ্ছে, মানে রোদ্দুরটা না উঠলে কাজকর্ম করাই যাচ্ছে না। তো এখানে রোদ্দুর আসলো, আমার বর গরম জল বসিয়েছে স্নানের, আর এখানে আমি আটা মাখছি, আজকে রুটি করব আর বেগুন পোড়া করব। এই বেগুনটা দুদিন তিন দিন ধরে রাখা ছিল ঘরে পোড়া খাওয়ার জন্য, অশৌচের মধ্যে তো আর পোড়া খেতে নেই, সেই জন্য বেগুনটা খাওয়া হয়নি। তো আমার ছেলের তো ভীষণ পছন্দ বেগুন পোড়া, তো কাল আবার বৃহস্পতিবার, তো চিন্তা করলাম আজকে পোড়াটা করে ফেলি। আর সকালবেলায় গরম গরম বেগুন পোড়া দিয়ে রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমি সব গুছিয়ে নিয়েছি, বর কাঠের উনুনেই বেগুনটাকে পুড়িয়ে দিয়েছিল, জল গরম হলো, আমি স্নান করে এসেছি। আর এবার ভাত বসানো হবে, আর ধনে পাতা কুচিয়ে নিচ্ছি একটুখানি, মানে মটরশুঁটি দিলেও ভালো লাগে, কিন্তু মটরশুঁটি দিলে আবার ছেলে খাবে না, তো সেই জন্য একটু মেখে নিলাম ঝাল ঝাল করে, আর রুটি করে নিয়েছিলাম সকালে। আর রুটিটা হচ্ছে আজকে আমাদের ময়দার রুটি, জানো তো, তাই জন্য একটু এরকম হয়েছে, আটাটা শেষ হয়ে গেছে। আর এখানে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, আর আমার বর দেখি উনুনটা নিভে গেছে, দেখে এসে উনুনটাতে জাল দিচ্ছে, বাজার নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এখানে যেন আমি সবজি টবজি কাটবো, এখানেই রান্না করব, রোদ্দুরটা রয়েছে তো। আর এই দেখো মাছ নিয়ে এসে, জ্যান্ত রুই মাছ, আজকে এই মাছটাই রান্না হবে, আলু ফুলকপি দিয়ে ঝোল। আর নিয়ে এসছে বেতর শাক, বেতর শাকটা তো খুবই পছন্দ। এমনি শীতকালে যেই শাকই বলো না কেন, মটর শাক, ছোলার শাক, সর্ষে শাক সবই ভালো লাগে, মেথি শাক। তো ছোলার শাক, মটর শাক, খেসারির শাক ওগুলো এখনও খাওয়া হয়নি, বেতর শাকটাই খাওয়া হয়েছে। আর ফুলকপি নিয়ে এসছে, দুটো ফুলকপির মধ্যে দেখলাম একটু ফুলের উপরে একটু ফুটে ফুটে গেছে, ওই কপিটা আবার ভালো লাগে না। তো যাই হোক, একটা কপি ভালো ছিল, বাদবাকি এরকম। আর শিমগুলোও নিয়ে এসছে, খুব সুন্দর বেশ দানা রয়েছে, তো যেগুলোতে বেশি দানা আমি একটু বেছে রেখে দিলাম ভাতে খাবো বলে। আর এখানে বেতর শাকটা রান্না করব শিম, আলু, বেগুন দিয়ে, তো সেই সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর সেই রকম রোদ্দুর দিলে কী হবে, ঠান্ডা হাওয়া। আর ভাত হয়ে গেছে, এখানে দেখো বসিয়েছি মাছ ভাজা বসিয়েছি, তরকারি করব, কিন্তু এখানে না রান্নাটা আমি করতে পারিনি, রান্না বসিয়েছি। আর আমাদের মানে একই জায়গায় থাকি তো আমরা, একটুখানি কয়েকটা বাড়ির আগে পরে। ভাসুরের বাড়িতে আজকে অনুষ্ঠান, মানে কি শ্রাদ্ধের অনুষ্ঠান, খাওয়া দাওয়ার, আত্মীয় স্বজনরা আসছে, লোকজনরা আসছে, আর আমার এখানে আসছে। তো কথা টথা বলতে গিয়ে উনুন নিভে গেছে, তো আমি ভাবলাম যে আর দেরিও হয়েছে, বেলা হয়ে গেছে, এখানে বসে থাকলে তো হবে না, যাই ঘরে গিয়ে রান্না করি, ছেলে মেয়ে খাবে। তো আমি সমস্ত কিছু নিয়ে আবার ঘরে। তো এখানে এক পাশে মাছ ভাজা হচ্ছে আর এক পাশে হচ্ছে বেতর শাক রান্না করব, তার জন্য তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর আলুটাকে একটু লবণ দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে দিলাম শিম আর বেগুনটা। এবার এটাকেও ভেজে নেব সুন্দর করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে বাটা, আর দিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখো অল্প একটু হাতের মধ্যে লেগেছিলো, আমি কোনোদিন দিই না, আজকে কথা বলতে বলতে হাতটা ধুয়ে দিয়ে দিলাম। তো যাই হোক, সামান্য একটু জল দিলাম এই সবজিটাকে সেদ্ধ করার জন্য। তো সবজিটা সেদ্ধ হয়ে গেল। আর বেতো শাকটা প্রথমে দিলে তো গলে যায়, বেতো শাকটা পরে দিলাম। আর বেতো শাকগুলো একদমই ছোটো ছোটো, দু টুকরো করলে একদম ছোটো হয়ে যাবে, একটা রাখলে আবার একটুখানি বড়। তো যাই হোক, আমি ধুয়ে টুয়ে নিয়ে এসে ওইভাবেই রেখে দিয়েছিলাম, আমি আর টুকরো করিনি, দিয়ে দিয়েছি, গলে যাবে তো। তো দেখো এবার শাকটাকে সব একসঙ্গে মিশিয়ে নিলাম, মিশিয়ে নামিয়ে নিলাম। আর এইখানে হচ্ছে এইটার জন্যই কিন্তু টেস্ট লাগে বেশি। একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুনটা ফোড়ন দিলাম, দিয়ে এবার বেতো শাকটাকে ঢেলে দেবো। আর বেতো শাকে দেবো হচ্ছে বড়ি, বড়িটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো এবার ঢেলে দিলাম শাকটা। শাকটা কিন্তু বেশি গলাইনি আমি, গলে গেলে আবার ভালো লাগবে না। তো যাই হোক, এবার মিশিয়ে টিশিয়ে দেবো। আর বেতো শাক পোস্তও কিন্তু ভালো লাগে, ভাজা তো ভালো লাগেই, কিন্তু চচ্চড়িটা আমার বেশি ভালো লাগে। তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আমি দিয়েছি এখানে শুকনো লঙ্কা দিয়েছি তিনটে, ওখানে কাঁচা লঙ্কা ছিল তিনটে, মোটামুটি ঝাল হবে। আর বেতো শাকটা একটু খার খার লাগে, দিলাম একটু সামান্য চিনি। আর শিম রয়েছে, শিম বেগুন দিলে পরে অতটাও খার লাগে না। তো বেতো শাকটা খেতে খুব ভালোই হয়েছিল। আর এইদিকে শাক রান্না হচ্ছে, দুপাশে দুটো গ্যাস বসিয়ে দিয়েছিলাম। ওই পাশে হচ্ছে মাছের ঝোলের আলু ভাজা, আর এখানে বড়িগুলো দিয়ে দিলাম, বড়িটা ভেজে রেখেছিলাম। আর জানো তো বড়ি ভেজে রাখলে আমাদের ঘরে না থাকে না, আর বড়ি টপ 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 করে খেয়ে নেয়। তো যাই হোক, বড়িটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মাছের ঝোল করব, ফুলকপিও ভেজে নিয়েছি। আর এখানে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে তার মধ্যে দিলাম একটু আদা বাটা, একটু সামান্য পেঁয়াজ, অল্প একটু, আর আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তো মটরশুঁটি, টমেটো তো আছেই। আর তার মধ্যে দিয়ে দিলাম ফুলকপিটা। এবার সুন্দর করে কষিয়ে নেবো। এই পাশে আমার বেতর শাক রেডি, দুটো কড়া একসাথে বসিয়ে দিয়েছিলাম, তো কষিয়ে নিলাম। আর এই দেখো মাছটাও ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার এই সবজি টবজি এগুলো ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। আর মাছটা না আজকে আমরা ভালো খাইনি একদম, মানে এতদিন যে মাছটা খাইনি তো ওই জন্য মাছটা দিয়ে মনে হচ্ছে যেন কেমন একটা আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে, ভালোই লাগলো না খেতে। তো যাই হোক, আমি খেতে পারিনি। ভিডিওটা কেমন